আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে আমাদের ভেজিটেবল চপ। কি পুলিশ কেস করা কি আমার উচিত? তোমরা কি বলো? বলছো যে ও এত নেগেটিভ কমেন্ট করছে, খারাপ কমেন্ট করছে, ওকে ব্লক করে দিচ্ছ না কেন? সকালবেলায় কি রোদ উঠেছে,
মারাত্মক গো,
দাঁড়িয়ে থেকে ঘামছি।
কিচ্ছু করার নেই।
দুদিন ধরেই শুনছি আজ বৃষ্টি, কাল বৃষ্টি, ওই বৃষ্টি,
না বৃষ্টি আসছে, আবার বলছে পশ্চিমবঙ্গে বৃষ্টিটা কমই হবে।
আজকে নাকি হওয়ার কথা দেখি।
না বৃষ্টির পরিমাণটা নাকি পশ্চিমবঙ্গে কমই হবে, পশ্চিমবঙ্গের মানে দক্ষিণবঙ্গে কম হবে।
দুধ নিয়ে বাড়িতে চলে এসেছি, এসে গা ধুলাম, ধুয়ে এই চা করলাম দুজনের জন্য। এবার আগে চাটা খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল 8:45। দুধ নিয়ে এসে গাটা ধুলাম। আজকে আবার একটু গরম পড়েছে, রোদও উঠেছে ঝলমলিয়ে। দোকানের কিছু জিনিস নিয়ে বাড়িতে চলে এসেছি, এসে গা ধুয়ে চা করলাম। চা নিয়ে বসবো টিভির সামনে। বুঝতেই পারছো আমরা যখন কোনো পরীক্ষা দিই তার রেজাল্টের জন্য উদ্গ্রীব হয়ে থাকি, তো সেরকমই আজকেও ভোটের রেজাল্ট। যদিও যাই হোক না কেন রেজাল্ট, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ওই খেটেই খেতে হবে। এমন না যে এ জিতলো বলে আমার খাটতে হবে না, কাজ করতে হবে না, তা না। যে ওইসব নিয়ে অত বেশি মাথা ঘামাই না, কিন্তু ওই পরীক্ষা দিয়েছি, একটু রেজাল্টটা জানবো এই আর কি। কিন্তু আজকে বেরোবে না, কারণ বুঝতেই পারছো আজকে দিনে কোথায় কি ঝামেলা হয় না হয় বলা যায় না, তো তাই জন্য বেরোবে না আজকে। তো সকাল থেকে ঘুম থেকে উঠেই টিভি নিয়ে বসে গেছে টিভির সামনে। তো আমি এখন চাটা নিয়ে টিভির সামনেই বসবো। তবে হ্যাঁ, ওই জন্য আমার কাজকর্ম বন্ধ যাবে না, যেটুকু চা খেতে খেতে সময় ওইটুকুই, তারপরে উঠে আমার কাজে হাত দুধ বসাতে না আমার খুব ভয় লাগে, একবার পুরো সাঁড়াশি দিয়ে ধরতে গিয়ে স্লিপ করে গেছিলো, কিন্তু কিছু করার নেই।
যায়।
আজকে দুটো দুধের বাটি আটকা, একটাতে দুধ রয়েছে আর একটা কালকে মাজা হয়নি, খালি হয়েছে। এখানে পাশে দিয়ে মটরটাও বসিয়ে দেবো। কালকে যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম এটাও কুকারে বসিয়ে দিই। মটরের মধ্যে কয়েক টুকরো আলু দিয়েছি আর নুন আর হলুদ দিয়ে এবার বসিয়ে দিই।
ঘুগনি হয়ে গেছে, আর এখানে লুচি, ময়দা মেখে লুচি বেলাও হয়ে গেছে। বুঝতেই পারছো ঘরে আছে মানেই তাল তরিতিতে ব্রেকফাস্টও হবে। যদিও শুধু ওর জন্যই লুচি করছি, আমরা খাবো না। ঘুগনি হয়ে গেছিলো, লাস্টে নামানোর আগে একটু ভাজা মশলা দিয়েছিলাম। নিরামিষভাবেই করেছি ঘুগনি, না আমার নিরামিষভাবেই ভালো লাগে, তবে ওপরে পেঁয়াজ কুচি দেবো, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ঘুগনি রেডি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা, ব্যাস ঘুগনি রেডি। দিয়ে আসি আমাদের স্যারকে। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। আমাদের নয়, আমরা রুটিই খাবো, আমি আর তাতান, আমাদের ইন্দ্রবাবুর। আর এইটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি আর ঘুগনি। এই 11টা বেজে গেছে সকালের পাট চোকাতে চোকাতে। আবার এখন দুপুরের পালা, তো মাছটা বার করলাম। সারা ভারতবর্ষ এখন, সারা ভারতবর্ষের চোখ এখন টিভির পর্দার দিকে, তাই না? যাই হোক, যা হবে হবে, রান্না বান্না করতেই হবে। রান্নাঘর পুরো অগোছালো, তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়ে যে টেবিলও অগোছালো, রান্নাঘরও অগোছালো, এগুলোকে এখন সব গুছাতে হবে। গুছিয়ে আজকে একটা বিছানার চাদর ভেজাবো, এই জন্য ভেজানোর সময়ও পাইনি আর ওয়াশিং মেশিনও দিতেও পারিনি। এখন ভেজাবো, আধা ঘন্টা ভিজবে, তারপর ওয়াশিং মেশিন চালাবো। তো চলো আগে এই কাজগুলো সেরে নিই ফটাফট, এই জায়গাটা গুছিয়ে নিই। কদিন ধরে তাতানি জামা কাপড় সব ভাঁজ করে দিচ্ছে, কিন্তু এইভাবে প্রায় বেলা অবধি পড়ে থাকছে, তারপরে হচ্ছে। যাই হোক, হতেই হবে। তাতান এখন, মাম তোদের স্কুল কবে খুলবে কিছু বলেছে? 10 তারিখে। এখানে তাতান এখন গরমের ছুটির কাজ চলছে। মাম যা স্নানটা করে নে, এখন বেজে গেছে 1টা, তুই তাড়াতাড়ি স্নান করে জল ভর, তারপর আমিও যাব। এদিকে আমি টেবিল পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন জায়গা মতো সব রেখে দিয়েছি। আর রান্না বলতে আজকে তেমন কিছু হবে না, এই যে একটু আলু কেটেছি আলু ভাজার মতো, আর উচ্ছে লম্বা লম্বা করে কেটেছি, উচ্ছে আলুর একটা পাতলা ঝোল হবে।
আর মাছের জন্য আলু কেটেছি, সর্ষে ভিজিয়ে রেখেছি আর কাঁচা লঙ্কা। আর আজকে হবে বোয়াল মাছ। বোয়াল মাছটাও আমি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। তবে আমি বোয়াল মাছ খাবো না, ইচ্ছা নেই খাওয়ার। কালকের গাঠি কচু আলুর তরকারি এটুকু রয়েছে, আমি এটা দিয়েই, আর উচ্ছে আলু তো হবে, এই দিয়েই ভাত খাবো। অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এই কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর আগে উচ্ছেটা একটু ভেজেছি কারণ অতটা বেশি তিতকুটোটা কম হবে একটু, ওই জন্য। তারপর আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু সহ উচ্ছেটা একটু ভাজা ভাজা করবো। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ। দেখো একটু ভাজা ভাজা করে নিয়েছি। ব্যাস, এবার জল দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দিলাম। উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেলেই ব্যাস। যুদ্ধ করে বোয়াল মাছ ভাজলাম, বাপরে বাপ, ঢাকা দিয়েছি তা সত্ত্বেও এক ফোঁটা মাছটা উল্টাতে গিয়ে ছপাং করে আঙুলটার মধ্যে ছিটে এলো। তখন তখন তো জ্বালা করছিল, এখন আর কিছু হচ্ছে না দেখছি, জানি না। বোয়াল মাছ বেশি ভাজতে নেই, কিন্তু আজকে এই মনে হচ্ছে কয়েকটা মাছ একটু বেশি ভাজা হয়ে গেছে। বোয়াল মাছ বেশি ভাজলে না স্বাদ থাকে না। ঢাকা দিয়ে দিই, আলুটা সেদ্ধ হোক। এই গরমটা না জাস্ট নেওয়া যাচ্ছে না, আর এই গরমের মধ্যে ঘাম হলে না প্রচণ্ড ক্লান্তি লাগে। আজকে আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, চোখ ভেঙে আসছে, মনে হচ্ছে কতক্ষণে রান্নাবান্নার দিকটা সেরে স্নান টান করে এসে খেয়ে দিয়ে একটু ঘুমাবো। না ঘুমালে আমি আর বিকেলের পর থেকে ও চলতে পারবো না। যাক, মাছটা চাপা দিলাম, আর ভাতও উপর দেবো। ধনে পাতা বার করে রেখেছি, ধনে পাতাটা কাটবো। আগে একটু জল খাই। তবে আমি যতই গরম পড়ুক ফ্রিজের ঠান্ডা জলটা অ্যাভয়েড করারই চেষ্টা করি, এমনি জলই খাই। যখন দেখি আর পারছি না, এখন একটু ঠান্ডা জল খেলে ভালো হয়, তখনই মেশাই, না হলে না। আর ওদিকে ওয়াশিং মেশিনে বেড কাভারটা কাচতে দিয়েছি, হয়ে গেলে মেলে দেবো বাইরে। তাতানের স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন জামা কাপড় ভাঁজ করছে। বেজে গেছে 2:10। তো আমার রান্নাবান্না কমপ্লিট করে এই জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। রান্নাবান্না সব টেবিলে নিয়ে নিয়েছি। এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে গরমের একদম পারফেক্ট খাবার উচ্ছে আলুর ঝোল, আর এই হচ্ছে সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে বোয়াল মাছ, ওপরে ধনে পাতা দিয়েছি।
আর আমার জন্য আছে গাটি কচু আলুর তরকারি, এটাও গরম করলাম। স্নানটা করে আসাতে যে কি ফ্রেশ লাগছে কি বলবো, তাও লাভ কি দেখো, তাও ঘেমে গেছি। কিন্তু যখন গায়ে জল ঢালছিলাম না, থামতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো কি আরও ঢালি, আরও ঢালি, আরও ঢালি। দেখি চলো, এখন বাজে 2:30, এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একদম সোজা এসি চালিয়ে বসেছে, ওই ঘরে যাব, গিয়ে একটু ঠান্ডা হবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই মেয়েটাকে বললাম চল এই ঘরে এসি চালাচ্ছি, ও এইখানেই শোবে।
এটাতে শোবো না।
ও এসিতেও শোবে না, ঠিক আছে শো। আমি যাব স্বর্গে, স্বর্গে। ও আর পাচ্ছি না বাবা, ও ঠান্ডা চলে এসছে বাবা, ঘেমে ছেমে অবস্থা খারাপ।
বৃষ্টি হবে মনে হয়, ঠান্ডা হাওয়া দিয়ে।
ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা।
বুবু, বাবাইকে বুবু।
হ্যাঁ বুবু বুবু আজকে সাইকেল চালিয়ে গেছে।
বাবা সাইকেল চালিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ও বাপরে বাপ,
বল তাহলে, বল তাহলে বাবা আমি কি করে যাই বল?
না, আমার তো ইজি লাগে।
পায়ের এই থাইগুলো না
বাবার অভ্যাস নেই না,
বাবাই তো অত সাইকেল চালায় না তো না।
কাঁপছে।
তোমার এটা রোজ চালানো উচিত, তাহলে ভুঁড়ি একটু কমে যাবে।
না না, এবার থেকে ভাবছি চালাবো।
আমি তো ভাবছিলাম বাবার ভাঁড়ে আমার সাইকেলটা ভেঙে যাবে।
এই
না না, এবার থেকে চালাবো সাইকেল।
আমি ভেবেছিলাম, আমি ইমাজিন করছিলাম যে বাবাই সবাই সাইকেলে বসলো আর ফটাস করে পড়ে গেল।
হ্যাঁ চালাও, একটা ভালো এক্সারসাইজ। আর সাইকেল হুড়মুড়িয়ে পড়লো, কখনোই হয় না ওটা।
হ্যাঁ হয় নাকি?
যা ওই সাবাস, এইবার দেখবে কমেন্টে ভরে যাবে স্লিম ফিগার।
তোর বাবার কত স্লিম ফিগার। স্লিমই তো,
ও স্লিম বলে এই জন্য আজকে
শুধু এইটা একটুখানি।
বেশি,
হ্যাঁ ওটা তো থাকবেই, বাঙালিদের ওটা না থাকলে হয় নাকি?
ওটা না থাকলে বাঙালি বোঝা যায় একদম।
আদর্শ বাঙালি।
চলো এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। আজকে যেহেতু বাড়িতে রয়েছে, সন্ধ্যা থেকেই বলছে একটু কিছু খাই কিছু খাই, তো আমাদের সবারই মোটামুটি হালকা হালকা খিদে পেয়েছিল। তো আমি বললাম কি তাহলে যাও একটু সিঙ্গারা নিয়ে আসো, সিঙ্গারাটা তো সবসময় আনা হয় না, ও থাকে না। তো গেল 7টা না 7:15টার সময় বেরোলো, গিয়ে ফোন করলো প্রথমবার সিঙ্গারা নেই কোনো দোকানে। তাই বললাম তাহলে তাহলে চপই নিয়ে আসো। আবার গেল, বললো চপও বসেনি। আমার মনে হয় আজকে রেজাল্টের দিন তো, যার জন্য হয়তো কিছু বসে টসেনি। যাই হোক, আনলাম তাহলে কী আনবে তো জানি না, ও কী পেয়েছে কী নিয়ে এসছে। চপও নেই সিঙ্গারা নেই, এগুলো বাদ দিয়ে আর কী আনলো ভগবান জানে। দেখি আজকে তো শুনছিলাম বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি তো সারাদিন হয়নি, ফাটিয়ে গরম দিয়েছে। তবে হ্যাঁ আজকে আমার ঘুমটা একদম জবরদস্ত হয়েছে, পুরো টানা 2 ঘন্টা একদম এসের নিচে চাদর মুড়ি দিয়ে একদম ঘুমিয়ে এখন পুরো শরীর ঝরঝরে। তবে এখন দেখছি একটু ঝোড়ো টাইপের হাওয়া মাঝে মাঝে দিচ্ছে, আসলেও আসতে পারে, জানি না।
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ বেকার হবে না। বলতে বলতে কিন্তু বাইরে মোটামুটি বৃষ্টি নামলো জানো তো, তো জানি না কতক্ষণ হবে, কতদূর কী হবে। যাক নামলো তো, আর একটা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর এই যে তাতান ফোন করে বলেছিল চিকেন পকোড়া আনতে, বিশাল একটা বড় চিকেন পকোড়া, আর আমাদের জন্য এনেছে ভেজিটেবল চপ। তো ওকে আগে একটা দিয়ে আসি।
এনে মা, তাতান এখানে একটা আঁকা শুরু করেছে।
হয়নি এখনো, দেখাবে না, এখনো হয়নি।
না সে এই তো সবে শুরু হয়েছে। হচ্ছে আমাদের ভেজিটেবল চপ, আর ও আবার বললো একটু মুড়ি খাবে, তো একসাথে মেখে নিয়ে যাই, আমি একটু খাবো ওখানে।
কোথাও সিঙ্গারা পেলাম না, কোথাও আলুর চপ নেই।
আজকে করেইনি নাকি মানে শেষ হয়ে গেছে?
বললো তো শেষ হয়ে গেছে, এবার বলতে পারবো না।
বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু খুব জোরে না, মোটামুটি পড়ছে, একটু ঠান্ডা হাওয়া দিয়েছে। আর একটু বৃষ্টি হলে ওয়েদার ঠান্ডা হবে।
দেখো একটা কথা বলি, এই যে এসি চালাই, তুমি যতই বলো এসির ঠান্ডা ঠিক আছে, কিন্তু একটা বৃষ্টি হলে যে একটা আলাদা যে একটা ফিলিংস, সেটা তোমার এসিতে হবে না।
প্রকৃতির কাছে ওইটা।
এই যে জানলা খুলে যে ঠান্ডা হাওয়া ঢুকছে, এটা একটা আলাদা মজা।
বাইরে বৃষ্টি পড়ছে, আমরা ঘরে ভেজিটেবল চপ খাচ্ছি, এটাই দরকার ছিল। একদম সময় মতো বৃষ্টিটা নেমেছে, আমরাও চপ এনেছি, বৃষ্টিও নেমেছে।
হুম, তো আরও দরকার ছিল, এটা তো অল্প, এটা কি বৃষ্টি হলো।
হ্যাঁ, এখানে ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ রেডি করে রাখলাম। তবে ডিমটা এখন সুইচ অন করবো না, থাক কিছুক্ষণ পরে অন করবো, তাহলে গরম ডিম সেদ্ধটা পাওয়া যাবে। আর বৃষ্টি কিন্তু একদম থেমে গেছে, হাওয়াও থেমে গেছে। ওই গরম চাটুতে জলের ছিটা দিলে যেরকম হয় সেরকম টাইপের হলো, কিন্তু মাঝখানে বেশ একটা সুন্দর হাওয়া দিচ্ছিল। আমার মনে হয় অন্য কোথাও বৃষ্টি হয়েছে, তার প্রভাবটা এখানে এসে পড়েছে। যেটুকু হয়েছে ওইটুকুতে অন্তত আজকের এই সময়টা গরমটা অনেকটা কম লাগছে। আর একটা কথা বলার আছে, এর আগের দিন যে ভিডিওটা করেছিলাম আমি কমেন্টের প্রসঙ্গ নিয়ে, তো সেখানে তোমাদের প্রচুর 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 কমেন্ট এসছে। আর তার মধ্যে থেকে একটা কমেন্ট এসছে, সেটা হচ্ছে তোমাদের মধ্যে বলেছো যে পুলিশ কেস করে দাও। তো সেখানে দেখলাম প্রায় লাস্টবার দেখলাম 34টা না 35টা লাইক পড়েছে, এখন হয়তো আরও বেশি পড়েছে জানি না। তার মানে আরও কয়েকজন সমর্থক করেছে ব্যাপারটাতে। তাহলে কি পুলিশ কেস করা কি আমার উচিত? তোমরা কি বলো? এরকম ব্যাপারের জন্য ওই পুলিশ কেস ফেস করতে হবে না। এরকম কত বড় বড় আচ্ছা আচ্ছা পুলিশ কেস হয়ে রয়েছে, তো সেগুলোরই সুরাহা কিছু হতে পারে না। আর আমার এই ব্যাপারের জন্য পুলিশ ধরে আমার মাথা ঘামাবে বলে মনে হয় না। আর আমি সত্যি কথা বলতে আমার কাছে এত সময়ও নেই যে আমি এরকম একটা কমেন্টের ভিত্তিতে আমি কোনো পুলিশ কেস করতে যাব। মনে কষ্ট হয়েছিল, মনে খুব রাগ উঠেছিল, স্বাভাবিক, বাচ্চাকে নিয়ে বললে তো খারাপ লাগবেই, তো তাই জন্য বলি। অনেক নেগেটিভ কমেন্ট আসে, সেগুলোকে ইগনোরও করি। তোমাদের মধ্যে অনেকে বলেছো এরকম নেগেটিভ কমেন্ট আসবেই, ইগনোর করতে শেখো, ইগনোর করো। ইগনোরই করি, ইগনোর না করলে এই প্ল্যাটফর্মে থাকতে পারবো না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না নিজেকে আটকানো যায় না, তো সেই সময় প্রতিবাদ করতে চলে আসি, কিছু বলতে চলে আসি। তো এইভাবেই চলতে থাকবে হয়তো। আর হ্যাঁ, আর একটা কথাও, তোমরা অনেকেই বলছো যে ও এত নেগেটিভ কমেন্ট করছে, খারাপ কমেন্ট করছে, ওকে ব্লক করে দিচ্ছ না কেন? ব্লক করে দিলে তো ঝামেলা এখানে এসে মিটে যাবে। আজকে ব্লক করে দিলে ও হয়তো আমাকে আর কমেন্ট করতে পারবে না।
আর সবথেকে বড় কথা, আমার কাছে মনে হয় ব্লক করে দেওয়া মানে আমি নিজে হেরে যাওয়া। আমি কোনো অন্যায় করিনি যে আমি হেরে যাব, আমি হার মানবো না। তবে হ্যাঁ, তোমরা যা ওকে, ও যখনই খারাপ কমেন্ট করে, তোমরা যা ওকে বলে দাও যথাযথ উত্তর, তাতেই যথেষ্ট। তোমরা আমার হয়ে ওকে যা যা উত্তর দিয়ে দাও, আমি এতেই সন্তুষ্ট। আর ও ওর পক্ষে একদম যথাযথ উত্তর তোমরা দাও। ব্লক করে দেওয়া মানে আমি হেরে যাওয়া। সে তো আমার ঘরে আসতে চাইছে, ঠিক আছে, হ্যাঁ, এসে হয়তো খারাপ মন্তব্য করছে। একজন যখন আমার ঘরে আসতে চাইছে, তো আমি তাকে আসতে বাধা দেব না। আসুক, খারাপ কমেন্ট করুক, তোমাদের কাছ থেকে উত্তর পাক। বাড়াবাড়ি হলে আমিও উত্তর দেব। কর্মফল ভোগ করতেই হবে, যে যেরকম কর্ম করবে তাকে সেই কর্মফল ভোগ করতেই হবে। ভালো কর্ম করলে ভালো ফল পাবে, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবে। আমি বিশ্বাস করি যে যেরকম কর্ম করছে সে সেরকম ফল ঠিক পাবে, আর সে নিজেও একদিন বুঝতে পারবে যে হ্যাঁ, সে কি ভুল করেছে না করেছে। আর আমি যদি ভুল হয়ে থাকি তাহলে আমার কর্মফল আমিও পাবো। একজন বসে আছে জানো তো, তার কাছে সব কেস জমা পড়ে, আমাদের করতে হয় না, তার কাছে অটোমেটিক সব কেস জমা পড়ে যায়। সেই বিচার করবে যে কার কীরকম কী শাস্তি হবে না হবে। কাজে আমি শাস্তি দেওয়ার কেউ নই। আর শাস্তি সে নিজেও পাবে যদি সে ভুল হয়ে থাকে, আর যদি সে ঠিক হয়ে থাকে, যেটা করছে ঠিক করছে, তাহলে করুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.